रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते।
এভাবেই সাতরাঙা রঙের মতো রঙিন হয়ে যাক আমাদের জীবন। সব সময় আপনার মুখে এই হাসিটাই দেখতে চাই। কখনো কোনো বদনজর, দুঃখ, কান্না যেন আপনাকে স্পর্শ করতে না পারে। স্বামী যান, অনেক ভালোবাসি আপনাকে। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন আর তোমাদের দিনকাল কেমন কাটছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা। আমাদের তো বিপদের সময়ও পাশে যদি কাউকে পাই তাহলে মনে হয় পৃথিবীর সব থেকে খুশির মানুষ হচ্ছে আমরা। আজকে আমাদের স্পেশাল দিনের জন্য একটু ছোটখাটো আয়োজন, যেখানে রয়েছে সাত রঙের হোলি, সাথে আমার আপন মানুষগুলো।
কিয়া জাদু কিয়া, কিয়া জাদু কিয়া।
এই কেডাই কি জাদু করছে তোমারে? হ্যাঁ
আমার এই ম্যাজিক্যাল স্লিমিং টিটা পুরাই জাদু করে ফেলছে, মানে এটা ছাড়া আমি কিছুই বুঝি না।
কেন
কালকে ইভেন্ট গেছে, সবাই বলতেছে আমার হিংসা হইতেছে, তুমি এত তাড়াতাড়ি কেমনে শুকাইলা, এত তাড়াতাড়ি কেমনে স্লিম হইলা।
গাইস?
গাইস কাল কিন্তু আমি কাচ্চি খাইছি ভরপুর তিন চার প্লেট, তারপরেও এটা খাওয়ার ফলে আমার কিন্তু একদমই হজম হয়ে গেছে।
আচ্ছা গাইস, হ্যাঁ কিন্তু আগের থেকে অনেক চিকন হইছে আরু।
দেখো একদম দেখো আমি অনেক ফিট।
মানে আপনারা সবাই খালি বলতেন আরু নাকি মোটা, এখন তো সবাই বলেন আরু কেন চিকন, কমেন্টে বলেন। এই সব কিছুর রহস্য হলো এই স্লিপিং টিটা, তাই না?
এই ম্যাজিক্যাল স্লিমিং টি তো আপুরা ভাইয়ারা যারা যারা মোটা তারা সবাই এটা খেয়ে দেখেন ম্যাজিক্যাল স্লিমিং টিটা অবশ্যই ফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
সবাইকে বলে তো এটা কই থেকে নিছো, কই থেকে নিছো সবাইকে বলো।
আপনার এটা আমি নিচে হচ্ছে grow long hair oil page থেকে অরিজিনালটা। আপনাদের সুবিধার জন্য আমি পেজ টিকটকে মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে আমি ক্যাপশনে দিয়ে দেবো।
ঠিক আছে, এখন এটা খাও আর সবাই অর্ডার নিয়ে নিয়ে নিন।
খুশির দিনটা যারই হোক না কেন ভাগ করে নেওয়াটাই হচ্ছে সব থেকে আগে। বাই the way, আজকে আমাদেরকে এই হোয়াইট কম্বিনেশনে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলে যাবা। দুনিয়াতে এমন অনেক মানুষ দেখেছি মুখোশ পরেও উপরে হাসি মুখে ঘোরাফেরা করে, আর এই মুখোশটার ভিতরের মানুষটাকে আমরা চিনতে পারি না। তবে যাই হোক না কেন অভিনয় দেখতে ভালোই লাগে। কাছের মানুষে যে অতি যত্ন সহকারে কষ্ট দিতে পারে সেটা আমরা ভালোই বুঝে গেছি। তবে ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাদেরকে এতটুক নিয়ে এসেছে। সমালোচনা না করলে তো উপরে ওঠা যায় না, তাই না? আজকে শুধু আমরাও না, সোয়া মামা আমার সাথে হোলি খেলছে। সোয়া মামুনি তো অনেক খুশি। এছাড়াও প্রত্যেকটা ইভেন্টেই সোয়া মামুনি আমাদের সাথে অ্যাটেন্ড করে। আজকে আমরা ননদিনীরা ভাবিরা মিলে একসাথে মজা করতে চলে এসেছি ছাদে। ওয়েদারটাও ছিল খুবই সুন্দর। এখন অনেকেই বলতেছে টিকটকে যে ওদের কি রং লাগলো নাকি, কিছুদিন পর পর রং নিয়ে এসব ছিটাছিটি কেন করে। আসলে আমরা ছোটোখাটো খুশির দিনটাকে বড় করে উদযাপন করতে ভালোবাসি, আর আমার ভালোবাসার মানুষদের সাথেও শেয়ার করতে ভালো লাগে। দেখুন সোয়া মামুনি কতটা এক্সাইটেডমেন্ট তার পাপাকে নিজের হাতে হোলি নিয়ে লাগিয়ে দিচ্ছে। একটা ডায়লগ শুনেছি, আপনারাও নিশ্চয়ই শুনেছেন, বাপকা বেটি সিপাই কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া। ঠিক এমন কিছুটাই তাদের বাপ মেয়ের মধ্যে আমি দেখতে পাই।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকে সুন্দর একটি পরিবার দিয়েছে, জীবন দিয়েছে, যেখানে কিনা হাজারো কষ্ট পেলে একটু ভালোবাসার ছোঁয়া পেলে সব ভুলে যাই। Thank you so much জামাইজান আপনাকে আমার জীবনে আসার জন্যে। আমার সুখ পাখির ছোঁয়া হচ্ছেন আপনি, যে পাখির ডানা না থাকলে উড়তে কোনো বাধা নেই। মুক্ত আকাশের মতো স্বাধীনভাবে আপনার হাত ধরে আমি হাঁটতে পারি। এর থেকে বেশি চাওয়া পাওয়া স্বাধীনতা আমার জীবনে কিছুই নেই। মহান আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা করি, সবসময় আপনার মুখে হাসিটা দেখতে চাই, আমার পাশে আপনাকে দেখতে চাই। করে আমার বোনও কিন্তু চলে আসলো আমাদের সাথে হোলি দিতে। বলার সাথে সাথে সেই নরসিংদী থেকে একদিন আগেই চলে এসেছে আমাদের বাসায়। আমাদের সব কিছুতে এই দুইটা মানুষ সবসময় আমাদের পাশে থাকে। দোয়া করবেন আমাদের এই সম্পর্কটা যেন সবসময় এরকম থাকে। তো স্পেশাল দিনটা কি সবাই একটু কমেন্ট করে বলে যাবেন, বা কিসের জন্য এত সুন্দর করে আয়োজন। এর সাথে ড্রিম কেক বাই ফারিয়ার ভাবিও আমাদের সাথে রয়েছে। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।